সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ভূমি উন্নয়ন কর জমির খাজনা প্রদান প্রসঙ্গে আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা যারা জমির খাজনা প্রদান করতে চান, ঘরে বসে আপনারা আপনার জমির খাজনা প্রদান করতে পারবেন। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আমরা প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিব, যাতে করে আপনি আপনার জমির খাজনা আপনি নিজে প্রদান করতে পারেন। আর হচ্ছে প্রথমবার জমির খাজনা প্রদান করতে গেলে একটু সমস্যার সম্মুখীন হতে হয়, অর্থাৎ সিস্টেমগুলো বুঝে তারপরে হচ্ছে আপনাকে আবেদনটি করতে হয়। তো আপনাকে বলবো, আপনি যদি জীবনে একবার ভূমি উন্নয়ন কর অনলাইনের মাধ্যমে দিতে পারেন, তাহলে প্রতি বছর আপনি শুধুমাত্র একটি মাত্র ক্লিকে আপনি জমির খাজনা প্রদান করতে পারেন। তাতে করে আপনার কারো কাছে যেতে হবে না, শুধুমাত্র আপনি যেই ফোন নাম্বার দিয়ে আপনি অ্যাকাউন্টটি করবেন, ভূমি উন্নয়ন করের যে অ্যাকাউন্ট করবেন সেই ফোন নাম্বার এবং পাসওয়ার্ডটি রেখে দিবেন। তবে আরেকটি বিষয়, পাসওয়ার্ড যদি আপনি ভুলেও যান তাহলেও কোনো সমস্যা নাই, তাহলেও কিন্তু আপনি জমির খাজনা প্রদান করতে পারবেন। শুধুমাত্র যেই মোবাইল নাম্বারটি দিয়ে আপনি ভূমি উন্নয়ন করের যেই অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টটা করবেন, সেই ফোন নাম্বারটি আপনাকে রাখতে হবে। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভূমি উন্নয়ন কর অর্থাৎ জমির খাজনা প্রদান করতে হয়। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। তো আমরা এই রিলেটেড ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা যারা আমাদের সঙ্গে ফেসবুক অথবা ইউটিউবে যুক্ত রয়েছেন, আপনাদেরকে বলবো আমাদেরকে ফলো অথবা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন, তাতে করে আপনারা এই রিলেটেড সকল ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো আমরা চলে যাচ্ছি কম্পিউটার স্ক্রিন আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে কাজটি করতে হয়। তো আমরা কম্পিউটার স্ক্রিনে চলে আসলাম। এখানে আসার পরে আপনাকে যে কোনো একটি ব্রাউজার চুজ করতে হবে। আমরা গুগল ক্রোমে চলে আসলাম। এখানে আসার পরে আপনাকে লিখতে হবে ভূমি উন্নয়ন কর। তো আমরা এখান থেকে জাস্ট ভূমি উন্নয়ন কর লিখে দিব। তো ভূমি লিখলেও চলে আসবে। বর্তমান ওয়েবসাইটটি খুবই আপডেট করা হয়েছে। এখানে আপনি ভূমি উন্নয়ন কর লিখলে তারপর হচ্ছে ভূমি বাতায়ন। তো এখানে আসার পরে কিন্তু আপনি আপনি ওয়েবসাইটটি দেখতে পাবেন ভূমি তথ্য বাতায়ন। আপনি এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে আসার সাথে সাথে হচ্ছে আপনাদের আপনাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। তো এখানে এখানে আসার পরে ভূমি রেকর্ড সংক্রান্ত সহায়তার জন্য আপনি এই নাম্বারেও যোগাযোগ করতে পারেন অথবা এখানে জিমেল করতে পারেন, জিমেলে তথ্য নিতে পারেন। তো বিষয় হচ্ছে এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে মিউটেশনে আপনাকে একটি অ্যাকাউন্ট করতে হবে। তো যেহেতু এখানে অ্যাকাউন্ট করতে হবে, সেই অ্যাকাউন্ট কিভাবে করতে হবে সেই ভিডিওটি আমাদের পূর্বের ভিডিওতে রয়েছে, সেই তথ্যটি আপনারা সেখান থেকে দেখে নেবেন। রেজিস্ট্রেশন সংক্রান্ত কার্যক্রম আপনারা আমাদের আগের ভিডিওতে পেয়ে যাবেন, সেটি আমাদের ডিসক্রিপশনে থাকবে এবং আমাদের আই বাটনে থাকবে। আপনারা যে কোনো জায়গা থেকে নিয়ে সেখানে কিন্তু আবেদনটি করতে পারেন। তো সেজন্য আমরা এখন চলে যাব কোথায়, আমরা এখন চলে যাব অ্যাকাউন্টে।
অ্যাকাউন্টে আসা যাওয়ার জন্য আমাদেরকে জাস্ট এই জায়গাটাতে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। এখানে যাওয়ার পরে আমরা জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করলাম। এখানে আসার পরে আমাদেরকে দেখাচ্ছে মোবাইল নাম্বার আর হচ্ছে আপনার যে পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি এখানে দেখাবে। তো আপনি এখান থেকে প্রথমে মোবাইল নাম্বারটি দিবেন, তবে মোবাইল নাম্বারটি অবশ্যই জিরো ছাড়া দিতে হবে। তো জিরো ছাড়া মোবাইল নাম্বারটি লিখে তারপর হচ্ছে আপনাকে এখান থেকে দিতে হবে পাসওয়ার্ড। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনি এখান থেকে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এখান থেকে এই ক্যাপচা কোডটি আপনি এখানে এই জায়গাটাতে উঠিয়ে উঠিয়ে দিতে হবে। তো আমরা এখান থেকে ক্যাপচা কোডটি উঠিয়ে দিব। ক্যাপচা কোডটি উঠিয়ে দেওয়ার পরে তারপরে হচ্ছে আমরা জাস্ট লগ ইন করুন অপশনে ক্লিক করব। লগ ইন করুন অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে। এখানে আসার পরে আমরা এখান থেকে ভূমি যে কর রয়েছে সেখানে আমরা ক্লিক করতে পারি। তো আমরা এই প্রোফাইলে চলে আসব। প্রোফাইলে আসার সাথে সাথে হচ্ছে আমাদেরকে ভূমি উন্নয়ন কর এই জায়গাটাতে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে ভূমি উন্নয়ন কর এই জায়গাটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে। লোড নেওয়ার পরে হচ্ছে আমাদেরকে ভূমি উন্নয়ন কর, এখানে দেখতে পাচ্ছি ভূমি উন্নয়ন করের সংক্ষিপ্ত তথ্যাবলী, আমাদেরকে এখানে তথ্যাবলীগুলো দেখাবে। তো আপনি কিভাবে আপনার হোল্ডিং নাম্বারটি যুক্ত করবেন এবং আপনার তথ্যগুলো যুক্ত করবেন সেই বিষয়টি, অর্থাৎ সেই কাজগুলো আমরা সম্পূর্ণ আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনাকে খাজনা প্রদান করার জন্য খাজনা প্রদান করার জন্য আপনি এখান থেকে হোল্ডিং তালিকা এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনি দেখবেন যে আপনার কোনো পূর্বের কোনো খতিয়ান যুক্ত করা আছে কিনা। যদি থাকে এখানে শো করবে, আর যদি না থাকে তাহলে এখানে আর কোনো কাজ নেই। তো আমরা এখান থেকে চলে যাব কোথায়, দাখিলা। তো দাখিলা তো আমরা দেখতে পাচ্ছি আমাদের যদি পূর্বের কোনো তথ্য থাকে তাহলে সেগুলো এখানে দেখাবে, আর যদি না থাকে তাহলে এখানে কিছু দেখাবে না। আমরা এখান থেকে যাব খতিয়ানে। তো খতিয়ানে প্রথমে আমরা এখান থেকে খতিয়ান যুক্ত করতে হবে। যেমন আমি যদি কোনো জমির খাজনা প্রদান করতে হয় সেক্ষেত্রে আমাকে খতিয়ান দিতে হবে, খতিয়ান যুক্ত করতে হবে। এই খতিয়ানের ভিত্তিতে আমরা জমির খাজনা প্রদান করব। তো সেজন্য আমাদেরকে যেতে হবে কোথায়, আমরা এই অ্যাকাউন্টে আসার পরে আমাদেরকে যেতে হবে খতিয়ানে। খতিয়ানে আসার পরে আপনার যদি এখানে কোনো অ্যাকাউন্ট থাকে পূর্বের তাহলে সেগুলো দেখাবে, আর যদি না থাকে তাহলে এই জায়গাটাতে জাস্ট ব্ল্যাঙ্ক থাকবে। তো এখানে আসার পরে আপনি যদি আপনার নতুন জমির খতিয়ান যুক্ত করতে চান, অর্থাৎ আপনি যেই খতিয়ানটি দিবেন সেটি হচ্ছে এখানে নতুন, সেক্ষেত্রে আপনি খতিয়ান যুক্ত করার জন্য আপনি এখানে নতুন খতিয়ানের তথ্য প্রদান করতে এখানে ক্লিক করুন, এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাকে প্রথমে বিভাগের নামটি সিলেক্ট করতে হবে, তারপর হচ্ছে আপনাকে দিতে হবে জেলা, এরপরে দিতে হবে আপনাকে উপজেলা, এরপর হচ্ছে আপনার যে মৌজা সেই মৌজাটি এখান থেকে আপনি কিছুটা লিখলে চলে আসবে, অথবা মৌজার যেই মৌজা নং সেটা দিলেও চলে আসবে। তো আমরা এখানে মৌজার নামটি লিখে দিলাম। মৌজার নাম লিখে দেওয়ার পরে জরিপের ধরন মানে হচ্ছে আপনার খতিয়ানটি কি ধরনের, আপনার যদি বিএস হয় তাহলে বিএস লিখবেন, সিএস হলে সিএস, আরএস হলে আরএস। তো আমরা এখান থেকে বিএস সিলেক্ট করে দিলাম। তারপর এখানে খতিয়ান নাম্বার দিতে হবে, আপনার যে জমির খতিয়ান নাম্বার সেটা এখান থেকে দিয়ে দিবেন।
তারপর হচ্ছে আপনি এখান থেকে হোল্ডিং নাম্বারটি বসিয়ে দিবেন। তো হোল্ডিং নাম্বারটি বসিয়ে দেওয়ার পরে আপনাকে এখান থেকে খতিয়ান যুক্ত করতে হবে। আপনার জমির যে খতিয়ান, সেই খতিয়ানটি যুক্ত করার জন্য সংযুক্তি খতিয়ান অথবা দাখিলা এই জায়গাটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনার জমির দাখিলা অথবা খতিয়ান দুইটার একটা আপনি এখান থেকে যুক্ত করতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট একটি খতিয়ান যুক্ত করে দিব। তো জাস্ট খতিয়ানটি, আপনার যে খতিয়ান সেই খতিয়ানটি আপনি স্ক্যান করে আপনার কম্পিউটারে নিয়ে নেবেন। তাতে করে দেখা যায় আপনার জমির খতিয়ানটি আপনি এখানে দিলে আপনি দ্রুত এই কাজটি করতে পারবেন। এখানে দুইটা কাগজ প্রদান করা যায়, একটা হচ্ছে জমির খতিয়ান, আরেকটি হচ্ছে জমির খাজনা দাখিলা। ইতিপূর্বে আপনি যদি কোনো দাখিলা দিয়ে থাকেন সেই দাখিলা দেওয়ার পরে আপনি জাস্ট এখান থেকে ওপেনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার এখান থেকে এই তথ্যটা দেখাবে। দেখানোর পরে হচ্ছে আপনার ডকুমেন্ট এখানে দেখবেন, দেখার পরে আপনি এখান থেকে জাস্ট সংরক্ষণ করুন এই অপশনে ক্লিক করেন, এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে সংরক্ষণ করা হয়েছে, উক্ত খতিয়ানটি সফলভাবে সংরক্ষণ হয়েছে, তো আমরা দেখতে পাচ্ছি। তো যেহেতু খতিয়ানটি সংরক্ষণ করা হয়েছে, এখানে আমরা দেখতে পাচ্ছি অপেক্ষমান। তো এখন বিষয় হলো, আপনি যখন এই তালিকায় যুক্ত করবেন, যখন আপনি খাজনার জন্য এখানে আবেদন করবেন, আবেদন করার সাথে সাথে হচ্ছে আপনার এই তথ্যটি ভূমি অফিসে চলে যাবে। ভূমি অফিসে চলে যাওয়ার পরে তারা এটাকে যাচাই বাছাই করবে যে আপনি যে খাজনা দিচ্ছেন এই খাজনা দেওয়াটা কি আসলে সঠিক হচ্ছে কিনা, আপনি মালিক কিনা বা আপনি ওয়ারিশ কিনা। যদি মালিক হন তাহলে এখানে মালিক তথ্যগুলো দেখাবে, ওয়ারিশ হলে ওয়ারিশ তথ্য দেখাবে। তারা যাচাই বাছাই পূর্বক আপনার তথ্যগুলো যদি সঠিক হয় তাহলে আপনাকে এই ধরনের, এখানে দেখেন এখানে লেখা আছে অনুমোদিত, এরকম লেখা আসবে। যদি অনুমোদিত লেখা আসে, যতক্ষণ পর্যন্ত আপনার অনুমোদিত লেখা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি জমির খাজনা দিতে পারবেন না। অনুমোদিত লেখা আসার সাথে সাথে হচ্ছে আপনি খাজনাটা প্রদান করতে পারবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি অনুমোদিত, অর্থাৎ আমরা দুই এখানে তিনটি খতিয়ানের আবেদন করেছি। তো এখানে এই তিনটি খতিয়ানের আবেদনের প্রেক্ষিতে আমরা দেখেছি একটি মাত্র অনুমোদিত, চারটি দিয়েছি, একটি অনুমোদিত হয়েছে। এখন এই চার নাম্বার যে খতিয়ানটি আমরা এখানে দেখতে পাচ্ছি, এই খতিয়ানটির আমরা এখন খাজনা দাখিলা অর্থাৎ খাজনা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো খাজনা দিয়ে দেখানোর জন্য আমাদেরকে যেতে হবে কোথায়? তো আমরা এখান থেকে হোল্ডিং তালিকা দেখতে পাচ্ছি। তো হোল্ডিং তালিকা যদি আমরা আসি তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই খতিয়ান নাম্বারটি সৃজিত, অর্থাৎ এটিতে পেমেন্ট করা যাবে। তো আমরা এখান থেকে যেই চোখের মতো যে আইকনটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে জমির যে তথ্য এবং জমির যে মালিকদের নাম, সেই মালিকদের নাম, মালিকদের পিতার নাম এবং মালিকগণের মোবাইল নাম্বার এই জায়গাটাতে শো করবে। এখানে আসার পরে মালিকগণের মোবাইল নাম্বার সব কিছু দেখার পরে মালিকের অংশ, কোন মালিকের কতটুকু অংশ সেটিও আপনি এখান থেকে দেখতে পাবেন। তো এখান থেকে সব তথ্য দেখার পরে আপনি এখান থেকে ক্যালকুলেট করতে পারবেন যে আমার জমির কতটুকু, আমার জমিতে আমি কতটুকু খাজনা দিব এবং অন্যান্য যে তথ্য সেগুলো আপনি এখান থেকে ক্যালকুলেট করেও নিতে পারবেন। তো এখান থেকে আমরা এখন যেটা করব সেটা হচ্ছে পেমেন্ট করব। তো এখানে আসার পরে আপনি পেমেন্টে যাবেন, এই জাস্ট পেমেন্ট অপশনে ক্লিক করবেন। এখানে আসার পরে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে নিচের তথ্য পূরণ করুন। এখানে আমাদের নিচের কোনো তথ্য চাচ্ছে না, তা আমরা এখান থেকে আর পূরণ করার কিছু নাই। আমরা জাস্ট এখান থেকে ই পেমেন্ট করুন অপশনে ক্লিক করব। তো ই পেমেন্ট করুন অপশনে আমরা ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে হচ্ছে একটু লোড নিবে। লোড নেওয়ার পরে পেমেন্ট গেটওয়ে এখানে চলে আসবে। আমরা দেখতে পাচ্ছি এখানে পেমেন্ট গেটওয়ে রয়েছে। তো পেমেন্ট গেটওয়েটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আপনি এখান থেকে পেমেন্ট গেটওয়ে সিলেক্ট করবেন। তো দুইটা গেটওয়ের মাধ্যম রয়েছে, একটি হচ্ছে নগদ আর একটি হচ্ছে বিকাশ। আপনি বিকাশ অথবা নগদের মাধ্যমে এই টাকাটি পেমেন্ট করতে পারবেন। তো আমরা এখান থেকে বিকাশ সিলেক্ট করলাম। বিকাশ সিলেক্ট করার পরে আমাদেরকে যেতে হবে পরবর্তী অপশানে। যেহেতু আমরা বিকাশ দিয়ে টাকাটি পেমেন্ট করব, তো আমরা এখান থেকে পরবর্তী অপশানে ক্লিক করে দিলাম। পরবর্তীতে অপশানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে বিকাশের যে মোবাইল নাম্বার, সেই মোবাইল নাম্বারটি এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে বিকাশের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। বিকাশের মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনি এখান থেকে জাস্ট কনফার্ম অপশানে ক্লিক করে দিবেন। আমরা কনফার্ম অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার সাথে সাথে আপনার বিকাশের যে ফোন নাম্বার সেখানে একটি কোড চলে যাবে। তো কোডটি আপনি জাস্ট এখান থেকে লিখে দিবেন। মোবাইল দেখে আপনি কোডটি লিখে দিয়ে জাস্ট এখান থেকে কনফার্ম অপশানে ক্লিক করবেন। কনফার্ম অপশানে ক্লিক করার পরে আপনার বিকাশের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি এখানে লিখে দিবেন। দিয়ে পুনরায় আপনি কনফার্ম অপশানে ক্লিক করবেন। সাথে সাথে ভেরিফিকেশন সাকসেসফুল দেখাবে এবং কিছুটা সময় নিয়ে আপনার এই তথ্যটা তারা কমপ্লিট করে নেবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের টাকাটা কেটে নিয়েছে এবং কেটে নেওয়ার সাথে সাথে আমাদেরকে এই ধরনের একটা আয়করের রিসিট তারা দিয়ে দিবে। তো এই রিসিটটি আপনারা পেয়ে যাবেন। এটি হচ্ছে খাজনা দাখিলা। আপনি পরবর্তী বছর যখন খাজনা প্রদান করবেন তখন কিন্তু আপনি ডিজিটাল এরকম খাজনা দিতে পারবেন, অথবা সেখানে আপনার কোনো ভেজাল হবে না। তো সেক্ষেত্রে আপনারা জাস্ট এখান থেকে প্রিন্ট অপশানে ক্লিক করবেন। প্রিন্ট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনার এই কিউআর কোড সম্বলিত এই তথ্যগুলো দেখাবে, অর্থাৎ আপনার জমির সকল তথ্যগুলো দেখাবে এবং কত টাকা আপনি পেমেন্ট করেছেন সেটাও দেখাবে। সব তথ্য দেখার পরে আপনি জাস্ট এখান থেকে সেভ অপশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনাকে অবশ্যই সেভ ধরতে হবে। আর যদি আপনার প্রিন্টার কম্পিউটারে ইনস্টল করা থাকে তাহলে আপনি এখান থেকে সাথে সাথে প্রিন্ট দিয়ে বের করে নেবেন। তো আমরা জাস্ট এখান থেকে সেভ করে নিচ্ছি। সেভ করে নেওয়ার পরে হচ্ছে আপনি যেই নামে সেভ করতে চান সেই নামটি এখানে লিখবেন, লিখে তারপর আপনি সেভ অপশানে ক্লিক করে দিবেন। তো আমরা এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিলাম। তো এই হচ্ছে ভূমি উন্নয়ন কর প্রদান করার সিস্টেম। তো আমরা কিন্তু আপনাদেরকে বিস্তারিত দেখিয়ে দিলাম কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হবে, অর্থাৎ জমির খাজনা প্রদান করতে হবে। আপনারা যারা জমির খাজনা প্রদান করার একদম সঠিক নিয়ম জানতে চেয়েছিলেন আপনাদের জন্য আমরা এই ভিডিওটি প্রকাশ করলাম। আপনারা যারা এই সংক্রান্ত অর্থাৎ জমি সংক্রান্ত বা অনলাইন ভিত্তিক সকল কাজে সহায়তা সংক্রান্ত কোনো ভিডিও চান, তাহলে কিন্তু আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমরা আমাদের ফেসবুক পেজ এবং চ্যানেলে প্রতিনিয়ত এই ক্যাটাগরি ভিডিওগুলো দিয়ে থাকি এবং চাকরির আবেদন সংক্রান্ত সকল তথ্যগুলো দিয়ে থাকি। অতএব আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবেন। আপনারা যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।